আসসালামু আলাইকুম। একটা খবর এসছে সামনে, সেটি হচ্ছে পাকিস্তান চীন মিলে সার্কের বিকল্প জোট গঠনের উদ্যোগ। এই দুই দেশ মিলে নতুন একটা আঞ্চলিক জোট করবে, সেই জোটটা হবে সার্কের বিকল্প। সেখানে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে তো পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে না, এই ধরনের জোটে আমরা নেই বা স্বাক্ষর করিনি। কিন্তু চীনের থেকেই সেই ঘোষণা এসছে। সম্ভবত বাংলাদেশ এই মুহূর্তে সেটা প্রকাশ করছে না বা বলতে চাচ্ছে না যে ভারত আবার বেঁকে বসে কিনা, নতুন কোনো সমস্যা হয় কিনা সেসব কারণে। কিন্তু এরকম একটি প্রস্তাবনা কিন্তু যথেষ্ট এগিয়েছে বোঝা যাচ্ছে। খবরে এসছে যে পাকিস্তান এবং চীন যৌথভাবে একটি নতুন আঞ্চলিক জোট গঠনের পরিকল্পনা করছে, যা দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থার বিকল্প হিসেবে কাজ করবে। যেহেতু সার্ককে কোনোভাবেই জীবিত করা যাচ্ছে না ভারতের আপত্তির কারণে, কোনো আগ্রহ নেই ভারতের পাকিস্তানকে নিয়ে কোনো জোট করা। সুতরাং পাকিস্তান ভাবছে যদি বিকল্প একটা জোট করা যায়, তাতে চীন যদি যুক্ত হয় তাহলে হয়তো শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, এমনকি বাংলাদেশ চলে আসতে পারে। অর্থাৎ সেই ফ্রেমওয়ার্কটা তারা তৈরি করছে, তারপরে হয়তো চীন পাকিস্তান মিলে চেষ্টা করবে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলোকে তার সাথে যুক্ত করা। এটা একটা নতুন একটা টানাপোড়েন, নতুন একটা দক্ষিণ এশিয়ার যেই আঞ্চলিক রাজনীতির একটা মেরুকরণ ঘটবে। সেই মেরুকরণে বাংলাদেশ কিভাবে যাবে কি যাবে না বোঝা যাচ্ছে না। কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, ইসলামাবাদ এবং বেজিংয়ের মধ্যে এই নিয়ে আলোচনা অনেক দূর এগিয়ে গেছে। দুই দেশই মনে করছে আঞ্চলিক সংহতি এবং সংযোগ বৃদ্ধির জন্য নতুন এই সংগঠন এখন সময়ের দাবি। সম্প্রতি চীনের কুনমিং শহরে পাকিস্তান, চীন ও বাংলাদেশের মধ্যে একটি ত্রিদেশীয় বৈঠক হয়েছে। বাংলাদেশ কিন্তু সেই বৈঠকে গেছে কুনমিংয়ে। এই উদ্যোগ তারই অংশ। এই বৈঠকে তিন দেশের শীর্ষ পর্যায়ের কূটনীতিকরা অংশ নেন। এটি এমন একটা ঘটনা যা প্রতিবেশী ভারতকে ভাবিয়ে তুলেছে। এই যে ভাবিয়ে তুলেছে, এই কারণেই কিন্তু বাংলাদেশ এখন বলছে যে না, আমরা এরকম জোট করিনি, তবে জোট হইলে আমরা যাব না এমন ঘোষণাও কিন্তু দেয়নি। অর্থাৎ এখন এটা একটা কূটনৈতিক বার্গেনিংয়ের মধ্যে আসবে। ভারত যদি বাংলাদেশকে অসহযোগিতা করতে থাকে, তার রপ্তানি বাণিজ্য সমস্ত কিছুতে বাংলাদেশকে ব্লক করার চেষ্টা করে, বাংলাদেশ তখন বাধ্য হয়ে ওই জোটে যাবে, এটি স্বাভাবিক। গত 19 জুন কুনমিং বৈঠকের মূল লক্ষ্য ছিল সার্কের সদস্য দেশগুলোকে প্রস্তাবিত এই জোটে আমন্ত্রণ জানানো। সূত্র জানায়, ভারতকেও এই নতুন ফোরামে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হবে। তবে ভারতের স্বার্থ এবং অবস্থান ভিন্ন হওয়ায় তারা ইতিবাচক সাড়া দেবে এমন সম্ভাবনা খুবই কম। তবে শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ এই নতুন জোটে যোগ দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। নতুন এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে আঞ্চলিক বাণিজ্য সংযোগ এবং সহযোগিতা বৃদ্ধি। যদি এই প্রস্তাব বাস্তবায়িত হয় তবে সার্কের কার্যক্রম প্রায় সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। একসময় সার্ককে দক্ষিণ এশিয়ার ইউরোপিয়ান ইউনিয়ন অর্থাৎ ইউ বলা হতো, কিন্তু ভারত পাকিস্তানের বৈরী সম্পর্কের কারণে সেই সম্ভাবনার শেষ বা সেই লক্ষ্য, যে লক্ষ্যগুলি নির্ধারণ করা হয়েছিল যে দারিদ্র্য বিমোচন এবং জ্বালানি সহ অর্থনৈতিক উন্নয়নের একটি নতুন দিগন্ত সূচনা করবে দেশগুলো, কিন্তু সেটি আর হয়ে ওঠেনি। সার্ক সর্বশেষ শীর্ষ সম্মেলন আয়োজন করেছিল এক দশক আগে। 2016 সালে ইসলামাবাদে সার্ক সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু ভারত বয়কট করে। সেই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারও ভারতের সঙ্গে একত্রতা প্রকাশ করে সম্মেলনে যোগ না দেওয়া মানে বর্জন করে। এরপর থেকে সার্ক পুনর্জীবিত করতে কোনো ধরনের বড় উদ্যোগ নেওয়া হয়নি, যদিও পাকিস্তান সম্মেলন আয়োজন করতে খুবই আগ্রহী ছিল। সম্প্রতি সার্ক আরও একটি বড় ধাক্কা খেয়েছে, যখন ভারতের পক্ষ থেকে পাকিস্তানি ব্যবসায়ীদের জন্য সার্কের অধীনে বিশেষ ভিসা সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে, যা পেহেলগাম ঘটনার পরে। পাকিস্তান ও চীন গত কয়েক মাস ধরে এই নতুন জোট নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে এবং তারা সিদ্ধান্তে পৌঁছেছে যে সমমনা দেশগুলোকে একত্রিত করে ভবিষ্যতে একটি শক্তিশালী জোট করা উচিত। এবং এই পর্যবেক্ষকদের মতে ভারত তার ভিন্ন মত পূর্ণ অবস্থানের কারণে সাংহাই কোঅপারেশন এর মতো অন্যান্য আঞ্চলিক জোটেও নিজেকে কিছুটা অপ্রাসঙ্গিক মনে করছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসসিও এর দেশ শেষ দুটি শীর্ষ সম্মেলনে যোগ দেননি। এই 10 সদস্য বিশিষ্ট নিরাপত্তা জোটে চীন, রাশিয়া, ইরান, পাকিস্তান এবং মধ্য এশিয়ার কয়েকটি দেশ রয়েছে। চীন এবং রাশিয়ার উপস্থিতির কারণে এসসিওকে অনেক সময় পশ্চিমাদের বিরুদ্ধে একটি শক্তিশালী আঞ্চলিক জোট হিসাবে বিবেচনা করা হয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এসসিওর এজেন্ডার সঙ্গে ভারত ক্রমশ দূরত্ব তৈরি করছে। অর্থাৎ যেখানে পাকিস্তান আছে সেখানে ভারত থাকতে চাইছে না। তো সেই কারণে সার্কের একটা বিকল্প জোট করার একটা চ্যালেঞ্জ, যেটা ভারতের জন্য নতুন একটা চ্যালেঞ্জ তৈরি হবে যে তারা এই জোটে যদি না থাকার সম্ভাবনাই আছে, যদি বাংলাদেশ সহ তার আশেপাশের দেশগুলো যোগ দেয় তাহলে ভারত অনেকটা কোণঠাসা হবে এবং একটি নতুন উত্তেজনাও সেই সাথে তৈরি হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।